খাবারটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই সুস্বাদু। মোচার ঘন্ট বানানোর জন্য মোচার খোলা ছাড়িয়ে ফুলগুলো বের করে ফুল থেকে সাদা আঁশের মতন খোলসটা এবং লম্বা শক্ত ডাঁটিটা ফেলে দিয়ে যতটা মিহি করে সম্ভব কুচিয়ে নেব। একটু জলে ধুয়ে ভাপিয়ে নিয়ে রাখবো। এবার ডুমো করে কেটে নেওয়া আলু ও চিংড়ি মাছ ভেজে তুলে নেব। ওই তেলে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নেব। এরপর একে একে আদা বাটা, রসুন বাটা ও সামান্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভাজা ভাজা হলে দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো নুন, হলুদ ও একটু কাজু বাদাম বাটা। কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া মোচা। ভালো করে মিশিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও চিংড়ি মাছ। আবারও সব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো ও সামান্য জল। সব কিছু মিশিয়ে দিয়ে দেবো শিলে বাটা গোটা গরম মশলা, একটু ঘি ও সামান্য চিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি স্বাদে গন্ধে ভরপুর মোচার ঘন্ট।